بسم الله الرحمن الرحيم.
বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলার কথা বলেন। এরকম ভাবে যত বড় বড় সাহাবায়ে কেরাম যারা জান্নাতের টিকিট পেয়েছেন সাহাবায়ে কেরাম, এই সমস্ত সাহাবীরা তারা আল্লাহ রাব্বুল আলামিন কি কত ভয় করেছেন, ঠিক কিনা? আজকে আমি নির্জনে একা একাই এক জায়গায় রয়েছি, অন্যায় করতেছি, ভাবতেছি কেউ দেখলো না, কিন্তু ওই জায়গায় তো আমার আল্লাহ দেখতেছেন, ঠিক কিনা? আমার আল্লাহর চোখকে ফাঁকি দিয়া তুমি মানুষের প্রতি অবিচার করতে পারবা না, মানুষের সাথে জুলুম করতে পারবা না, মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারবা না। আজকে ভাইরা দুনিয়ার ভিতরে গীবত শেখায়, দুনিয়ার ভিতরে পরনিন্দা, দুনিয়ার ভিতরে সুদ ঘুষ, দুনিয়ার ভিতরে ঘুমাবে ছিনতাই রাহাজানি, দুনিয়ার ভিতরে জুলুম অন্যায় অবিচার জুলুম, দুনিয়ার ভিতরে জেনা, দুনিয়ার ভিতরে যত ধরনের পাপ দুনিয়ার মধ্যে হইতেছে, আসলে এগুলো হওয়ার কারণ হলো আল্লাহর ভয় অন্তরের মধ্যে নাই, ঠিক কিনা? আল্লাহর ভয় যেই বান্দার মধ্যে থাকবে ওই বান্দা কোন সময় মানুষকে কোন সময় কষ্ট দিবে না, ঠিক কিনা ভাইয়েরা? আল্লাহর ভয় যেই মানুষের মধ্যে থাকবে, যেই মহিলার মধ্যে থাকবে, সেই মহিলা কোনদিন মানুষের সাথে ঝগড়া বিবাদ করবে না, ঠিক কিনা? আল্লাহর ভয় যেই মহিলার মধ্যে থাকবে সেই মহিলা কোনদিন বেপরদায় চলবে না, ঠিক কিনা? আজকে একটি দিন বাংলাদেশের মধ্যে হয়, কেন হয়? আজকে বেপরদার কারণে। আজকে আমরা বড় বড় মুবাল্লিগিন, বড় বড় তাবলীগ করি, বড় বড় সব কিছু করতেছি, করার পরে আমি আমার ফ্যামিলিকে ঠিক করতে পারতেছি না, ঠিক কিনা? আজকে আমার পরিবার ঠিক নাই, আমার মা বেপরদায় চলতেছে, আমার বোন বেপরদায় চলতেছে। আজকে আল্লাহর ভয় কোথায় রইল? আজকে আমরা যদি আল্লাহকে ভয় পাইতাম তাহলে আমরা মানুষের প্রতি অন্যায়, অবিচার, জুলুম, দুনিয়ার যত ধরনের খারাপ কাম আমরা করতে পারতাম না, ঠিক কিনা? তাহলে বাইরে আমাদের এ সমস্ত জুলুম, অন্যায়, অবিচার, যত ধরনের খারাপই আছে আমাদেরকে দূর করতে হবে, কি হবে না? কিভাবে কি জন্য দূর করবেন? আল্লাহর ভয়ের জন্য, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।